প্রথমে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন একটি ফানির ফোয়ারা। দেখতে পাচ্ছেন কেয়ামত হইতেছে, কেয়ামত। দার্জিলিং এর টয় ট্রেনের সুযোগ সুবিধা নিতে চাইলে আসতে হবে মার্কল্যান্ড পার্কে। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আজকে আমি আজ হাজীগঞ্জ বাজার থেকে 4 কিলোমিটার দক্ষিণে সোনাইমুড়ি নামক একটা জায়গাতে, আর এখানে আছে মার্কল্যান্ড একটি পার্ক, খুবই সুন্দর ও বিনোদন কেন্দ্র হিসেবে এখানে এটাকে গড়ে তোলা হয়েছে। তো ঈদে এই জায়গাটি হতে পারে আপনার জন্য বিনোদনের অনেক বড় একটি জায়গা, এখানে এসে আপনারা এনজয় করতে পারেন। তো এই জায়গার ভিতরে, এই পার্কটির ভিতরে কী কী ফ্যাসিলিটিস আছে আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে সেটাই দেখাবো, যেন আপনারাও এসে এখানে এনজয় করতে পারেন, আপনাদের ফ্যামিলি অথবা ফ্রেন্ড সার্কেল যাদের যারা আছে আপনাদের সার্কেলের মধ্যে তাদেরকে নিয়ে আসতে পারেন। তো চলুন আমরা দেখাই আপনাদেরকে আসলে এই পার্কটার ভিতরের সৌন্দর্যতাটা কেমন। তো চলুন।
গাইজ, এটাই হচ্ছে মার্কল্যান্ড পার্কে প্রবেশ করার প্রধান গেট। এই গেট ধরেই আপনাদেরকে প্রবেশ করতে হবে মার্কল্যান্ড পার্কে।
গাইজ দেখতে পাচ্ছেন এখানে সিকিউরিটি আছে। এন্ট্রি ফি কত? প্রবেশ মূল্য ভাই, এন্ট্রি ফি কত? কত? 50।
প্রতিজনের প্রবেশ ফি মাত্র 50 টাকা।
সো গাইজ দেখতে পাচ্ছেন এই পার্কটাতে আপনাকে প্রবেশ করলে এটার একটা ফি চার্জ আছে। হ্যাঁ, এখানে দেওয়া আছে প্রবেশ মূল্য 50 টাকা। 50 টাকা দিয়েই প্রতিজনকে এখানে প্রবেশ করতে হবে। সো গাইজ এটা হচ্ছে টিকিট, তো আমাদের টিকিট হয়ে গেছে, এটা কি করে নেবেন? তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা এখন এন্ট্রি করছি। তো ফাইনালি আমরা প্রবেশ করলাম মার্কল্যান্ড পার্কে। গাইজ দেখতে পাচ্ছেন প্রথমে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন একটি ফানির ফোয়ারা, দেখতে পাচ্ছেন।
পার্কের ভেতর থেকে পার্কের গেটের ভিউ অসাধারণ ও চমৎকার।
সো গাইজ এখানকার পরিস্থিতি দেখুন খানিকটা এমন, ঈদে একদমই জমজমাট এই পার্কটা। আপনারাও আসতে পারেন, আপনাদের আশেপাশে যদি হয়, চাঁদপুর কুমিল্লার আশেপাশেই কিন্তু হাজীগঞ্জ এই মার্কল্যান্ড পার্কটি খুবই অত্যন্ত সুন্দর আর পরিবেশে, সুন্দর পরিবেশে এই পার্কটি গঠিত। আসে এখানে কি কি ফ্যাসিলিটি দেখুন, এখানে আছে একটা সুইমিং পুল। হ্যাঁ, কি এনজয় হচ্ছে, নামবো নামো, জায়গা অসাধারণ। দেখুন কেয়ামত, কেয়ামত হইতেছে, কেয়ামত, কেয়ামত হইতেছে আমার মধ্যে, কেয়ামত, কেয়ামত।
সুইমিং পুলে এদের মজা দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, অনেকটা টাফ হয়ে যাচ্ছে আমার জন্য নিজেকে কন্ট্রোল করা। এখানে ছিল কিছু ডিগবাজি পার্টি। হায়, এত সুন্দর সুন্দর ডিগবাজি দিচ্ছিল সুইমিং পুল পেয়ে, এরা মনে হয় জীবনে কখনো সাঁতার কাটেনি, আর এই সুইমিং পুলে এসে জন্মের সাঁতার কাটছে দেখুন।
ভাই গাইস, সুইমিং পুলের উপরে এখন এরকম একটি সুন্দর সাঁকোর ব্যবস্থা করেছে, সাঁকোটি অসাধারণ। এখানে দাঁড়িয়ে মানুষ পিক তোলে, ছবি তোলে, এনজয় করে, এখান থেকে জাম্প করে, ডিগবাজি দিয়ে থাকে। হ্যাঁ, তার আশেপাশের এরিয়াটা দেখো, ওখানে রয়েছে একটি হাই মাউন্টেন, দেখতে পাচ্ছেন, ওখান থেকেও এনজয় করে। আর আশেপাশের এরিয়াটা খুবই সুন্দর।
যে যেভাবে পারছে সে সেভাবেই এনজয় করছে, যেন এখানে সবাই এনজয়ের ক্ষুধার্ত।
গাইস, দেখতে পাচ্ছেন মার্কল্যান্ড পার্কে হাই মাউন্টেনটি ওনারা আর্টিফিশিয়াল ভাবে বানিয়েছে। চলুন এটার উপর থেকে ভিউটা কেমন আসে সেটা দেখি। গাইস, আমরা আছি এখন ফার্স্ট ফ্লোরে, এটার আরেকটা ফ্লোর আছে উপরে, এখান থেকে একটু ভিউটা দেখুন। আর এখানে মানুষ এসে সেলফি তুলে এনজয় করে। দেখুন, এই হচ্ছে মার্কল্যান্ড পার্কের, এখানে দেখতে পাচ্ছেন অনেকেই আছে। এখানকার পরিবেশ অনেকটা সুন্দর, এখান থেকে পরিবেশটা খুব সুন্দর দেখা। তো দেখতে পাচ্ছেন অনেকেই এখানে ছায়াতে, হ্যাঁ, এখানে এনজয় করছে। আর এটা আরেকটা ফ্লোর আছে, আমরা এখন নিয়ে যাবো আপনাদেরকে উপরে টপ ফ্লোরে।
ভাই অনেক কষ্ট হয়েছে না ঘুরতে, মাথা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
এখানে আসেন সবাই, এখানে এখানে।
তো গাইস, দেখতে পাচ্ছেন মার্কল্যান্ড পার্কে হাই মাউন্টেন থেকে আমরা এখন টপ ফ্লোরে আছি। টপ ফ্লোর থেকে তার আশেপাশের এরিয়াটা দেখুন, সামনেই আছে সুইমিং পুল, আর আশেপাশের যে পার্কের ভিউটা জাস্ট অসাধারণ দেখাচ্ছে।
এরকম সুন্দর একটি লোকেশন পেয়ে আমি কেন ভাব নিব না, তাই একটু ঢং মারিয়ে ভাব নিলাম। কেমন দেখালো?
হ্যাঁ ভাই,
হাই মাউন্টেনের নিচে দর্শনার্থীদের বসার জন্য রয়েছে এইরকম সুন্দর একটি স্থান। রয়েছে অত্যাধুনিক ওয়াটারফল। ক্যামেরা ওয়াটারপ্রুফ হওয়ার কারণে এমন শট নিতে পেরেছি। ফটো তোলার জন্য খুবই চমৎকার চমৎকার ফটো সাইট বানিয়ে দিয়েছে পার্ক কর্তৃপক্ষ। এই পার্কের সৌন্দর্য মাথা নষ্ট করা ভাই, অসাধারণ। দেরি না করে আজই চলে আসুন মার্কল্যান্ড পার্কে।
যাও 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 যাও, কালে এক মিনিট, এক মিনিট। গাইস, মধু দেখতে পাচ্ছেন, বর্তমান ট্রেন্ডিং এর আদলে এই সিটি বানানো। মধু, কেমন আছো বাবু? ভালো আছো?
আর্টিফিশিয়াল গাছ দিয়ে গেইটের কাজ করা হয়েছে। আর্টিফিশিয়াল একটি ঝর্ণাধারা, ছেলেরা এখানে এনজয় করছে অনেক বেশি।
সীতা মজা গাইস,
ফিমেলদের জন্য অত্যাধুনিক একটি ফটো সেট। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে রয়েছে বসে বিশ্রাম নেওয়ার অসাধারণ ও চমৎকার বিশ্রামাগার। পার্কের চারপাশে দেয়ালে রয়েছে খুবই সুন্দর অত্যাধুনিক কার্টুনের ছবি।
জোর করে বাচ্চারা ঘুরে যাচ্ছে।
বাচ্চাদের জন্য রয়েছে বিনোদনের অনেক ব্যবস্থা। দেখুন, তার মধ্যে একটি হচ্ছে এই চরকি। চরকি দিয়ে বাচ্চারা অনেক আনন্দ করছে এখানে।
দার্জিলিং এর টয় ট্রেনের সুযোগ সুবিধা নিতে চাইলে আসতে হবে মার্কল্যান্ড পার্কে। দেখতে পাচ্ছেন টয় ট্রেন।
আরেকটি চরকিতে বাচ্চা হইতে যুবক যুবতী সবাই এখানে উঠে এনজয় করে। দেখুন অসাধারণ দৃশ্য।
এই বিশ্রামাগারটি সত্যি দেখতে অনেকটা ইউনিক লাগছে।
গাইজ দেখতে পাচ্ছেন একটি বসার স্থান, বিশ্রামাগার, খুবই সুন্দর পরিবেশে। মানুষ এখানে এসে ক্লান্ত হয়ে গেলে আসলে এখানে এসে বসে। এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ পরিবেশে।
ছোট বাচ্চাদের খেলাধুলা করার জন্য রয়েছে একটি খেলার সেট, দেখতে পাচ্ছেন। এখানে শুধুমাত্র বাচ্চারাই অ্যালাউ। এই পার্কের মিউজিক যে কন্ট্রোল করে তার সাথে একটু কথা বলার জন্য চলে গেলাম।
আপনাদের মিউজিক সিস্টেমটা কোথা থেকে কন্ট্রোল হয়?
আসলে ওনার সাথে কথা বলার উদ্দেশ্য হচ্ছে, ওনাকে বললাম যে আপনি এমন একটা গান লাগান যেটাতে আমরা ডান্স করতে পারবো, সুইমিং পুলে গিয়ে জায়গাটাকে যেন খুবই সুন্দরভাবে সেলিব্রেশন করতে পারি, যেন এনজয় করতে পারি, সেজন্য ওনার সাথে কথা বললাম। উনি সেই গানটা প্লে করবে বললো। আমি চললাম সুইমিং পুলের উদ্দেশ্যে।
কই লাগালো না, গেলে লাগাবে, ও সিসিটিভি ক্যামেরায় দেখতেছে। ভাই সুইমিং পুল এখন ব্লু হে পানি, এইটা হবে হানি সিং এর আজ ব্লু হে পানি পানি পানি, এইটা হবে।
গাইজ দেখুন, একটা সময় আমি না চাইতেও ওরা আমাকে ভিজিয়ে দিল, ইভেন আমাকে টেনে টুনে সুইমিং পুলে নামিয়ে নিল। এতই মুডে ছিল ওরা, আমি ওদেরকে কন্ট্রোল করতে পারিনি, ইভেন নিজেকেও না। ছেলেগুলোর সাথে সুইমিং পুলে নেমে যেন আমিও বাচ্চা হয়ে গেছি, আগের ছোটবেলার কথা মনে পড়ে গেল। দেখুন ওরা আমার সাথে কি করছে, একসাথে 7-8টা আমার ঘাড়ের মধ্যে উঠে যাচ্ছে। এদেরকে কন্ট্রোল করা ইম্পসিবল। তো মজা করার পর সময় হয়ে গেল চলে যাওয়ার, ওদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম।
সেই যে পাচ্ছেন, আমি ভিজতে চাইনি, কিন্তু ওদের সাথে আসলে ওরা আমাকে ভিজিয়ে দিয়েছে। তো আজকে যথেষ্ট এনজয় হয়েছে। দেখতে পাচ্ছেন এই পার্কটা আসলে খুবই সুন্দর, যদিও ওটার এরিয়া বিশিষ্ট অত বড় না, কিন্তু এটা সৌন্দর্যটা যথেষ্ট আছে। ওনারা খুব সুন্দরভাবে এই পার্কটা সাজিয়েছে। আর এখানে এসে আপনারা সেলিব্রেশন করতে পারেন আপনাদের ফ্যামিলির সাথে, ফ্রেন্ডদের সাথে, অথবা আপনাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে, অথবা আপনাদের বউকে নিয়েও আসতে পারেন, ভাবিকে নিয়েও আসতে পারেন। অসাধারণ অসাধারণ পরিবেশে এই পার্কটি। এখানে আছে একটি হাই মাউন্টেন, তার আশেপাশে ছবি তোলার বিশেষ অনেক সুন্দর জায়গা আছে। আর এখানে আছে একটি রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের ভিতরে ভিউটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
অতঃপর ফাইনালি আমি চলে আসলাম মার্কল্যান্ড পার্কের রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটাকে এক্সপ্লোর করব। ভাই, এই রেস্টুরেন্টের বাহিরের পরিবেশ যতটা সুন্দর, তার থেকেও বেশি ভেতরের পরিবেশ সুন্দর। রেস্টুরেন্টের কিচেন এত সুন্দর, খুবই সুন্দর পরিবেশে এখানে খাবার বানানো হয় আর খুবই অত্যাধুনিকভাবে কাস্টমারদেরকে খাবার সার্ভ করা হয়। এই রেস্টুরেন্টটি দ্বিতলা বিশিষ্ট। নিচের পরিবেশ হচ্ছে এমন, আর আমরা এখন চলে যাব রেস্টুরেন্টের উপরে। উপরের তলায় যেতে হলে এই সিঁড়ি বেয়েই আপনাদেরকে উপরে যেতে হবে। উপরে গিয়ে তো আমি সব থেকে বেশি অবাক, রেস্টুরেন্টের করিডোর থেকে রেস্টুরেন্টের সুইমিং পুল, হাই মাউন্টেনের ভিউটা জাস্ট অসাধারণ। দেখুন, এমন পরিবেশে যদি আপনারা খাবার খান তাহলে অশান্ত মন, অতৃপ্ত মনও শান্ত হয়ে যাবে, তৃপ্ত হয়ে যাবে। এটা হচ্ছে দ্বিতলার বারান্দাতে রেস্টুরেন্টের পরিবেশ, খুবই সুন্দর ও জাঁকজমক। মেইন রোডের পাশেই উপরের এই বারান্দাতে খুবই সুন্দর পরিবেশে খাবার পরিবেশন করা হয়। রেস্টুরেন্টের লাইটিং আর ডিজাইন জাস্ট অসাধারণ। আরব দেশের রেস্টুরেন্টের গুলার কিছু আদলে এই রেস্টুরেন্টটি গঠিত। খুবই সুন্দর পরিবেশে এখানে খাবার আপনারা খেতে পারেন।
এই হ্যালো, এদিকে তাকাও, একটা হাই দাও তো, বলো ঈদ মোবারক। ওকে, thank you. তোমার নাম কি?
আয়শা।
ওকে।
গাইজ, আজকে দেখলেন আপনারা মার্কল্যান্ড যে পার্কটা আছে, এখানে আসলে কতটা এনজয়ফুল জায়গা আছে, আর এখানে আসলে মানুষ কতটা অন্যমনস্ক হয়ে যায় সেটাও আপনারা দেখলেন। যথেষ্ট এনজয় করার চেষ্টা করেছি। তো যারা চাঁদপুরের আশেপাশে মানুষ আছেন তারা আসতে পারেন এই পার্কে, মার্কল্যান্ড পার্কে এসে ফ্যামিলি নিয়েও আপনারা আসতে পারেন। আর আমিও চলে যাচ্ছি আমার ব্লগের একদমই শেষ পর্যায়ে। তো আমি এই বলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাস সালাম।